দেখো গাইস পুরি, আমার ভাইয়া আজকে সন্ধ্যার নাস্তা করছে পুরি। ও ভাইয়া তুমি সব পালিয়ে দিলে কেন?
সব ফালাই জ্বালাইয়া।
ও আমার তো এখান দিয়ে চুলকাচ্ছে। আরে ভাইয়া তুমি কিছু খেতেও পারো না। এই ধরো। দেখো গাইস আমার ভাইয়াকে আমি শসা দিয়ে গাজর দিয়ে সালাদ বানিয়ে তারপর পুরি দিয়ে খাওয়াচ্ছি। আমার ভাইয়া অনেক মজা করে সন্ধ্যার নাস্তা খাচ্ছে আজকে। আমার ভাইয়া অনেক খুশি পুরি খেতে পারছে দেখে। ভাইয়া নাস্তা পেলে অনেক খুশি হয়। সকালবেলা কোনো পানি ভাত বা কোনো কিছু দিয়ে ভাত দিলেই সে রাগ করে। তাকে সকালের নাস্তায় রুটি বিস্কুট এসব না দিলে তার চলেই না। এই নাও ভাইয়া,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সন্ধ্যার খাবার খাচ্ছি। খাওয়া অনেক হেলদি টেস্টি হয়েছে।
খাও খাও।
হুম।